হরে কৃষ্ণ, রাধে রাধে। সাধু গুরু বৈষ্ণবের চরণে প্রণাম রেখে আজকে ব্লগটি শুরু করলাম। বিকেল গড়িয়ে এসেছে, এই যে বৃষ্টি হচ্ছে তো তাই বারান্দায় কাপড় চোপড় মিলে দেওয়া হয়েছে। মানে এখন কাতলাপুর মন্দিরে যাব, ইস্কন মন্দিরে। চলুন ইস্কন মন্দিরে দর্শন করাবো আপনাদের। মানে যখন আমি সাভার ছিলাম তখন তো সবসময় শুক্রবারে যাওয়া হয়েছে, এখন তো আর ওরকম হয় না, আসাও হয় না, যাওয়া হয় না। তো এখন যাচ্ছি সবাই মিলে। তো কে কে যাচ্ছি চলুন দেখাই।
তার অন্ধকার হয়ে যাবো।
এই যে লক্ষ্মী মাসির ছেলে যাচ্ছে নিলয়, তারপরে বাবু, তারপরে রাজ, এই যে অর্ণবের বড় ভাই রাজ, রাজের শাশুড়ি, ওর শালিরা, মা যাচ্ছে। তো সবাই মিলে ইস্কন মন্দিরে যাব, চলুন যাই। তো এই যে ওরাও যাবে, চলো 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 চলো। এই যে
নিচে গেছে, ও জুতা পরাই দিস কিন্তু। ফোন নিয়ে যা করবে।
এখন এই যে যাবো, এই যে মালা করতে করতে যাব। মালা কিছু বাকি আছে, করা হয় না এখানে। হরে কৃষ্ণ। সবাই চলে গেছে, ওই যে বাবু আর নিলয় উপরে রয়ে গেছে, আসছে। তো এই যে ওই যে রাজ যাচ্ছে। আমরা অটো উঠেছি।
কোথায় গেল?
তো আজকে মন্দির দর্শন করবো, চলুন যাই।
আবার পরে
ভিড় আর পুরাইব না।
থাক, পরে ঢুকো মানে হয়েছে তো।
এই যে আমরা মন্দিরে ঢুকে গেছি, এখনো রং করা হয়নি।
এই ছবি তো আল্লাহ দোস্ত যেমন
অনেক বছর পরে আসলাম ইস্কন মন্দিরে।
একা নিচে
এই যে
আমি দিলে মনে হয় গুলা কালো আমি কি তো সুন্দর জানো।
কি
কি বর্দি? হ্যাঁ, কিনে দাও, মায়ের নিয়ে দুইটা নিয়ে যায়।
পছন্দ করো? এই যে আমরা ইস্কন মন্দিরে দর্শন করছি।
কারুকাজগুলো দেখছো, পুরা নিখুঁত।
ওই যে ওই পাশে যে বাবু আর মা বসে আছে। কেন কি
তোসে।
এক সময় এই মন্দিরটাই প্রত্যেক শুক্রবারে আসতাম, যে প্রসাদ পেতাম, তারপর যে সিঙ্গারা চটপটি এগুলো প্রসাদ পেতাম। আজকে এই মন্দিরটা অনেক অচেনা হয়ে গেছে
রাধাকৃষ্ণ।
সম্পূর্ণ। এই যে কত সুন্দর, চলুন দেখায়। এই যে মন্দির কমপ্লিট হয়নি এখনো। এই যে কমপ্লিট হয়নি এখনো।
উপরে কেদা।
বিশাল বড় মন্দিরটি, কিন্তু এখনো কমপ্লিট হয়নি।
ওই পাশে আমি বোধহয়, আমি মনে করছি নেমে গেছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ,
ওই যে ছাদে উপরে টাকা টানানো, ভালো করে তাকাও, ওই যে আমার লোকটা।
কার বাসা দেখা যাচ্ছে?
বাবা মোবাইল দেখে ভেঙে যাবো একবার।
কার বাসা?
আমি
অনেক উঁচু, বিশাল বড় জায়গা জুড়ে মন্দিরটি তৈরি হয়েছে।
কেমন আমার করছিস?
যখন কমপ্লিট হবে আপনাদের দেখাবো
আমি নিচে গেলাম।
ইসকন মন্দির।
পড়িস নে, বিশাল কিছু পড়িস নে।
এখন নেমে পড়বো। ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। যখন শেষ হবে তখন আবার আসবো।
না, শেষে আমরা একটা কথা কমু।
হ্যাঁ,
চালু কর, চালু কর। আমরা দুইটা বক্তৃতা দেই। কারুকাজগুলো সুন্দর হয়েছে। কাতলাপুর মন্দির এখনই নাকি না সবাই মানুষ। এই যে আমাদের বড় ভক্ত, বড় ভক্ত এই।
আসতেছি এই যে এই যে বলছি
যেটা জপ মন্দির, এই সবাই জপ করে, এখন আমিও করব, জপ করব। প্রত্যেকটা এই যে মহামন্ত্র বলতে হবে। প্রত্যেকটা এই যে সিঁড়ির মধ্যে আর কি হরিনাম করতে হবে, 16 নম্বর 30 অক্ষর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। এই যে এখন চলে যাচ্ছি, বাসায় চলে যাচ্ছি। সন্ধ্যা লাগাবো, সন্ধ্যা দেবো। প্রসাদ পেলাম, তো ভিডিও করতে পারিনি, তো বাড়ি গিয়ে কথা বলবো। তো এই যে ভিডিওটা আজকে এই পর্যন্তই। আসলাম, রাত হয়ে গেছে, সন্ধ্যা দিলাম, সেবা পূজা, এই যে গোপালকে শয়ন দিলাম, সন্ধ্যা দিয়ে এই যে বসলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই যে ইস্কন মন্দিরে গেলাম, জগন্নাথ দর্শন করলাম, কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন।